mohila বাচ্চা বন্ধ করা অপারেশন করেছে, সে মৃত ব্যক্তিকে গোসল দিতে পারে কি এবং তাকে সাথে নিয়ে নমাজ পড়া যাবে কি? যদি মনের হরসে করে থাকে তাহলে সে হলো গুনাহগার। আর কোনো নারী যদি বাধ্য হয়ে করে থাকে, যেমন তার জরায়ুতে ঘা হয়ে গেছে, জরায়ু না কাটলে ওর রোগ ভালো হওয়ার কথা নেই,
বা দুটো সিজার হয়ে গেছে,
কিংবা দুটা সিজার হয়ে গেছে, ওই নারী আর পেটে বাচ্চা নিতে পারবে না, এমন যদি বাধ্যবাধকতার খাতিরে কোনো নারী সিজার করে নিয়ে থাকে বা কি বলে নারী অপারেশন করে নিয়ে থাকে, তাহলে ওই নারী গুনাহগার নয়, বরং একেবারে শরীয়ত সম্মত কাজ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাতে, তুমি তোমার জানকে কোনো বরবাদিতে ফেলে দিও না, তুমি নিজেকে নষ্ট করতে যেও না, হালাক করতে যেও না। তো মরণকে কেউ কিনে নিবে না, মরবে না বলে অপারেশন করে সে নিজেকে বাঁচিয়ে নিয়েছে। এইবার যদি কোনো মেয়ে ছেলে মনের হরসে অপারেশন করে নিয়ে থাকে, তাহলে সেই মেয়েটি হলো গুনাহগার। এর গুনার জন্য তাকে আল্লাহর কাছে মাপ চাইতে হবে। মাপ দেওয়ার কাজ হলো আল্লাহর, আর মাপ চাওয়ার কাজ হলো বান্দার। আমি একটা গুনাহ করেছি, তার জন্য যে আমি আর কোনো নেকি করতে পাবো না, একেবারে গলত কথা, একেবারে ভুল কথা। এখন হলো কোনো মেয়ে ছেলেকে আমি গোসল দেওয়াতে পাবো কি না, আমি তো মুশরিক নই। আমি যে মুশরিক হয়ে গেছি বা আমি যে কাফির হয়ে গেছি তা তো নয়, আমি একটা কাবিরা গুনাহ করেছি। কাবিরা গুনাহ করেছি বলে আমার আর নমাজ নেই, আমার আর রোজা নেই, আমি আর হজ করতে পাবো না, এটা একেবারে কথা নয়। বরং সেই মেয়ে ছেলেটি যে কোনো কাজ সংসারের করতে পারে এবং সে নিজেকে যদি গুনাহগার হিসেবে খাড়ো করে আর আল্লাহর কাছে মাপ চাই, তো আল্লাহ তাআলা তাকে মাফও দিতে পারেন। মেয়েটি হজেও যাবে, মেয়েটি হজ করে এসে ওখানেও কেঁদে কেটে আসবে আল্লাহর কাছ থেকে। সুতরাং ওই মেয়ে যদি কোনো অপর মেয়েকে গোসল দিতে যায়, তাহলে তাকে আপনি বাধা দিতে পাবেন না। তবে হ্যাঁ, ও যদি দেখা যায় যে অপারেশন করার পর থেকে don't care মেজাজ নিয়ে আছে, don't care মানে কি, করেছি তো কি করেছি, যা করেছি ভালো করেছি, যা করেছি তা ঠিক করেছি, করে যদি অনুশোচনা প্রকাশ না করে, ওর ভেতরে যদি লজ্জাবোধ না থাকে, তাহলে পরে ওই মেয়ে থেকে সাবধান থাকতে হবে যে না, তুমি ফাহেশাকে, তুমি কাবিরা গুনাহ করার পরেও নিজেকে কি করা, নিজেকে খাকসার মনে করো না, অতএব তোমার মতো মানুষকে এই কাজে নেওয়া যাবে না, তখন আপনি নেবেন না।
কিছু কিছু আবার
মসজিদের মাইকে মৃত ব্যক্তির ঘোষণা করা যাবে কি না? তো কথা হলো এই, মসজিদের মাইক থেকে মাইয়াতের এলান করা এক জিনিস, হ্যাঁ হ্যাঁ, আর মাইয়াতের নামে নাই করা আর একটা জিনিস।
জানাজার সময় কথা।
নাই মানে কি? নাই মানে হলো কি, মরা মানুষের গুণকে বর্ণনা করে তার সম্বন্ধে খবর দেওয়া। তোরে অমুক লোকটা এত বড় এই লোক ছিল রে, আর এত বড় ডাক্তার ছিল রে, এরকম দাতা লোক ছিল রে, হায় রে মরে গেছে রে, ওই লোকটার জানাজা হবে 4টার সময় রে। এইরকম করে যদি মৃত ব্যক্তির গুণ গাওয়া হয় আর ওর শোক বর্ণনা করা হয়, তাহলে এই শোক বর্ণনা করা মাইয়াতের নামে চলবে না। এটাকে হাদিসের ভাষায় বলা হয় নাই। আর এলান করার মানে কি? ঘোষণা করা, ঘোষণা করা চলবে। এটা নিয়ে পশ্চিমবাংলার আলেমেরা দুভাগ, আর বাংলাদেশের আলেমেরা তো বাঁশের খুঁটি লাগিয়া যে যত উঁচা হতে পেরেছে সে তত উঁচা হয়েছে। আমি বেশি বড়, আমি বেশি বড়। আপনাকে বলছি, জামিয়া সালফিয়া ভারতবর্ষের সবচাইতে বড় প্রতিষ্ঠান আহলে হাদিসের, ওখানকার যিনি মুফতি maulana নুরুল হুদা সাহেব, উনি গত বছর এসেছিলেন একটা তর্ক মিটাবার জন্য। তো উনার হাতে আমি দেখেছি 25টা ফতোয়া, নেপালের ফতোয়া, ভারতবর্ষের 10-12টা মাদ্রাসার ফতোয়া, তারপরে বিদেশের ফতোয়া দিয়ে 25টা ফতোয়া উনি হাতে করে নিয়ে এসেছিলেন। তার ফতোয়াগুলোর ভেতরে আমি 14টা ফতোয়াকে জেরক্স করে নিয়েছি। উনারা তাতে লিখে রেখেছেন যে মাইয়াতের নামে ঘোষণা দেওয়াটা জায়েজ আছে মসজিদের মাইক থেকে। কেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাজ্জাসী বাদশার যেদিন মরণ হলো, তো তার মরণের সংবাদ মদিনা।